তো চলে আসলো আমাদের সবার জান ভাইজান সাহেব সালমান খানের নতুন একটা গান সিকান্দার নাচে নাচে। তো এই গানটা কেমন লাগছে সেটা নিয়ে কথা বলতে আসছি। তো ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো গানটা কেমন লাগছে দেখো ভাই, গানটার যে লাইন ছিল সিকান্দার নাচে নাচে, তারপরে যে আরও কয়েকটা যে লাইন ছিল, মানে গানগুলো যে লাইনগুলো ছিল, গানগুলো আমার গানটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। অডিও যে ভার্সনটা সেটা খুব ভালো লাগছে আমার কাছে। এখন ভিডিওর কথা বলতে আসলে বলতে হয় যে সর্বপ্রথম আমাদের ভাইজান সালমান খানের কথা, যে তার পারফর্ম কেমন ছিল। এক কথায় বলা চলে আমার ওইরকম মনে হইতাছিল যে খেয়াল আছে আমাদের যখন দেশের হালাত খারাপ ছিল, যখন প্রথম আমরা আমাদের শয়তানগুলারে ঘাড়ের থেকে নামাইতে পারছি পাঁচ তারিখে, পাঁচ তারিখ না পঁয়ত্রিশ তারিখে, তো ওই সময় আমরা যখনই গুন্ডা পান্ডা বা ওই চোর চকাররা ধরতাম, ধইরা করতাম কি লাঠি হাতে নিয়ে বলতাম নাচ, না নাচলেই বাড়ি। তো ওরাও নাচতো দায়ে বইরা যে না ভাই নাচি, না নাচলেই তো দিব বাড়ি, তো ভয়তে নাচা শুরু করতো। তো সালমান খানের অবস্থা হয়েছে এরকম যে না না নাচলেই বাড়ি, ঠিক আছে। এখন দেখো প্রতিটা স্টেপ দেখো, তারে দেখা মনে হইতাছে যে তারে কেউ জোর কইরা ডান্স করাইতেছে। আমাদের খেয়াল আছে টাইগার জিন্দাহের ভিতরে যে গানটা ছিল সোয়াগ সে কারেঙ্গে সবকা সোয়াগাত, তো ওইটা ছিল একটা মাথা নষ্টকর গান। আর ওই জায়গায় যে কটা স্টেপ ছিল, স্টেপগুলো ছিল মানে এটা আইকন আইকনিক স্টেপ হয়ে গেছিল ওর। তো ওই স্টেপগুলা দেখো আর এইখানে সালমান খানের স্টেপ দেখো, যদিও এই জায়গায় যে ম্যানেজমেন্টটা করছে, যে সেট ডিজাইনিং ডিজাইনিং করছে, এগুলো দেখেই মনে হইতেছে তুর্কিশ টাইপের ডান্স, মানে তুর্কিশ যে ডান্স স্টেপগুলো থাকে বা তুর্কিশ যে স্টাইলে যে গান বাজনা ডান্স থাকে ওইরকম একটা ই ওই জায়গায় ডিজাইন করছে, সে ডিজাইনিং করছে, দেখতে খুব সুন্দর লাগছে ওই জিনিসগুলা। ভরপুর ওইখানে মনে করো লোকজন ছিল, ভরপুর ভালোই লোকজন, মনে করো পুরা সেটে ভরপুর লোকজন ছিল। তো ওই ভরপুর লোকজনের ভিতরে আমাদের সালমান খান আর আমাদের এই রশ্মিকা মান্দানা দুজনই হারায় গেছিল। তাদেরকে খুঁজে পাওয়া মুশকিল লাগতেছিল, কারণ রশ্মিকা মান্দানারাও ওই ডান্সে যে আহামরি কিছু করছে কিছুই করে নাই, সে শুধু গানের ভিতরে হুম হুম এই হাসাহাসি করছে, আর তার দ্বারা কিছু হয় না এরকমভাবে। তার ডান্সও আমার কাছে ভালো লাগে না। সালমান খান রে ভাই কী বলবো ভাই, বয়স হয়ে গেছে হয়তো এই কারণে মনে পারে না, তার জোর করে তারা দিয়ে ডান্স করাইতেছে। আর এই গানের সাথে কেউ একজন বলতেছে, কতগুলা লোকজন বলতেছে যে আসলে যে ঝুমে যে পাঠান গানটা সেটার হয়তো মানে সেটা সস্তা ভার্সন। ভাই এটা সস্তা ভার্সন না, এটার যদি বলা হয় পাইকারি করে, এমন পাইকারি আছে না একদম হোলসেলে দেয়, সেই ভার্সনের ভিতরে অনেকগুলো ভার্সন থাকে না, ওই যে ওইটিরও মনে করো ধারে কাছে এটা নাই, এরকম একটা অবস্থা দাঁড়াইছে ডান্সের দিক দিয়ে। গান ভালো ছিল, আমি গানের কথা বলতাছি না যে খারাপ ছিল, ভিজুয়ালি দেখতে খুব সুন্দর লাগতেছিল, এটার গানটাও আমার কাছে ভালো লাগতেছিল, সেট ডিজাইনিং সুন্দর ছিল। কিন্তু যখনই সালমান খান বা রশ্মিকা মান্দানার সামনে ক্যামেরা ধরা হয় তখনই আমার মুখটা মানে এরকম দেখতেছিলাম, সে জায়গা থেকে এরকম হয়ে যায়।
এরকম একটা অবস্থা হয়ে যায়। তো এই জিনিসগুলো না দেখতে একদম পুরো বিরক্ত লাগতেছিল। সালমান খানরে আসলে যেই হিসাবে আমরা জানি যে একটা স্টেপ দিতেছে সেটা আইকনিক একটা স্টেপ হয়ে যায়, আসলে সেই জিনিসটাই গানটার ভিতরে নাই, পুরাই বাদ। আশা করি সিনেমাটা ভালো হবে, ঠিক আছে, গান যা ইচ্ছা তাই হোক, সিনেমাটা যাতে ভালো হয়। সিনেমা যদি ভালো না হয় ভাই, আর ওই একটা কথা যে সালমান খানের সাথে রাশমিকা মান্দানারে দেখা মনে হইতেছে যে সে তার মেয়ের সাথে ডান্স করতেছে। বাস্তব কথা হইছে এইটাই, কারণ এদের দুজনের দেখা মনে হইতেছিল না এরা কাপল, দেখা মনে হইতেছিল বাপ বেটি। এখন এটা তোমরা এটা নিয়ে মজা নাও যাই করো না করো, বাস্তবিয়তে এটাই আমার কাছে মনে হয়েছে। তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।